জীবন, আমরা সবাই চাই সুখী হতে, কিন্তু কখনো কখনো আমরা নিজেই নিজের সুখকে দূরে ঠেলে দেই। আজ আমি আপনাদের বলবো সেই পাঁচ ধরনের মানুষের কথা যারা জীবনে কখনো সত্যিই সুখী হতে পারে না। হয়তো আপনি নিজেকে চিনবেন, হয়তো আপনার পরিচিত কাউকে, কিন্তু এক কথায় বলা যায় যদি আপনি এই পাঁচ ধরনের মানুষের মধ্যে পড়েন তাহলে জীবনের আনন্দ আপনার কাছে ধীরে ধীরে ফুরিয়ে যাবে। চলুন এক এক করে দেখা যাক সেই পাঁচটা পয়েন্ট, যে পাঁচটা পয়েন্ট আপনার মধ্যে আছে কিনা। প্রথমত, যারা অতীতের বন্দী। অতীতের ভুল, ব্যর্থতা, দুঃখ নিয়ে যারা প্রতিনিয়ত চিন্তা করেন তারা কখনো বর্তমানের আনন্দ অনুভব করতে পারে না। অতীতের জন্য নিজেকে দোষারোপ করলে ভবিষ্যৎ সবসময় অন্ধকারময় হয়ে যায়। মনে রাখবেন, ব্রুকস অ্যাডামস বলেছেন, যারা অতীতে বাস করে তারা ভবিষ্যৎকে হারায়। অতীত বদলানো যায় না, কিন্তু আপনার মন পরিবর্তন করা সম্ভব। অতীতকে ছাড়ুন, এখনই নিজের জীবনকে আলোকিত করুন। যারা অতীতকে ছেড়ে দিতে পারে তারা আজকের মুহূর্তকে পুরোপুরি অনুভব করতে পারে। তাই অতীতের দুঃখকে নিজের শক্তিতে পরিণত করুন। অতীতের সঙ্গে লড়াই করা বন্ধ করুন। শান্তি আপনার অধিকার। প্রতিদিন সকালে মনে বলুন, মনে মনে বলুন, আমি অতীতকে ছেড়ে দিলাম, আমি স্বাধীন, আমি সুখী। অতীতের দুঃখ কখনোই আপনার ভবিষ্যৎকে ধ্বংস করতে পারবে না যদি আপনি চেতনার সঙ্গে মুক্ত হন। অতীতের ব্যর্থতা শুধু শিক্ষা, ভুলকে নিজের শক্তিতে পরিণত করুন। অতীতের বন্দিত্ব আপনার চিন্তা নয়, এটা আপনার সিদ্ধান্ত। চিন্তাকে মুক্ত করুন, জীবনকে গ্রহণ করুন। অতীতের আবেগকে চিন্তার শক্তিতে রূপান্তর করুন। অতীতকে ছাড়ার সাহস হলো সুখের প্রথম ধাপ। দ্বিতীয়ত, যারা সবসময় অন্যদের সঙ্গে তুলনা করেন। নিজের জীবনের অন্যের জীবনের সঙ্গে তুলনা করলে কখনো সন্তুষ্টি আসবে না, কখনোই সন্তুষ্টি আসবে না। অন্যের সাফল্য দেখে যদি আপনার ঈর্ষা বা হিংসা হয় তাহলে আপনার জীবনের আনন্দ হারিয়ে যাবে। তাই অ্যান্টনি রবার্টসন বলেছেন, যদি তুমি অন্যের সঙ্গে তুলনা করো তুমি কখনো নিজের সাফল্যের স্বাদ পাবে না। নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন। আপনার পথ আলাদা, আপনার যাত্রা আলাদা, আপনার চিন্তাভাবনা আলাদা। তুলনা করা বন্ধ করুন এবং মুক্ত অনুভব করুন। প্রতিদিন নিজেকে বলুন, আমার জীবন আমার নিয়ন্ত্রণে, আমি যথেষ্ট, আমি আনন্দের যোগ্য। অন্যের জীবন দেখে দুঃখে না ভেসে নিজের জীবনের সৌন্দর্য খুঁজুন। তুলনা কেবল নিঃসঙ্গতা ও হতাশাকে বাড়িয়ে দেয়। নিজেকে অন্যের সঙ্গে মেলানোর চেষ্টা বন্ধ করুন। নিজের অগ্রগতি নিজেই উদযাপন করুন। প্রতিটি ছোট ছোট বিজয়কে স্বীকৃতি দিন। জীবনের প্রতিটি ধাপই গুরুত্বপূর্ণ। তাই মনে রাখবেন, নিজেকে নিজের সুখকে অন্যের মানদণ্ডে মূল্যায়ন করবেন না। নিজের যাত্রা আপনি নির্ধারণ করুন। তুলনা থেকে মুক্তি মানেই সত্যিকারের সুখ। তৃতীয়ত, যারা কৃতজ্ঞতা জানাতে জানে না।
যারা ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হয় না, তারা জীবনের আনন্দ হারায়। কৃতজ্ঞতা হলো সুখের মূল চাবিকাঠি। তাই মাইকেল ফোর্ড বলেছেন, যারা কৃতজ্ঞ হয় তারা সর্বদা জীবনে সুন্দরতা দেখতে পায়। প্রতিদিন প্রতিদিন নিজের জীবনের জন্য ধন্যবাদ জানান। ছোট ছোট জিনিসও মূল্যবান আপনার কাছে। কৃতজ্ঞতা আপনার মনকে শান্তি দেয়। আপনার জীবনকে আপনি যতটা স্বীকৃতি দেবেন, আনন্দ ততটা বাড়বে। কৃতজ্ঞ হন নিজের শরীরের জন্য, কৃতজ্ঞ হন নিজের পরিবারের জন্য, কৃতজ্ঞ হন নিজের জীবনের প্রতিটি সুযোগের জন্য। কৃতজ্ঞতা শুধু শব্দ নয়, এটি একটা অনুভব, একটা অনুভূতি। তাই প্রতিদিন সকালে মনে মনে বলুন, আমি যা পেয়েছি তার জন্য ধন্য, আমি সম্পূর্ণ, আমি সুখী। কৃতজ্ঞতা বৃদ্ধি করে মানসিক শক্তি। কৃতজ্ঞতাই আমাদের মানসিক শক্তিকে বৃদ্ধি করে। কৃতজ্ঞ মানুষের হৃদয় শান্ত ও দৃঢ় থাকে। যারা কৃতজ্ঞ হয় তারা জীবনের সহজাত আনন্দ দেখেন। আর কৃতজ্ঞতার অভ্যাসই জীবনের সুখকে আরও বেশি স্থায়ী এবং দৃঢ় করে। চতুর্থত, যারা সবসময় নেগেটিভ চিন্তায় ভোগে, নেতিবাচক রাগ, হিংসা, ক্ষোভ এই সবই সুখকে হত্যা করে দেয়। যারা সবসময় সমস্যায় ফোকাস করে, সমস্যাকে নিয়ে ভাবতে থাকে, তারা আনন্দ কখনো পায় না। সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনে আছে। এই জীবনে যতদিন প্রাণ আছে ততদিন সমস্যা থাকবে। তাই বলে সমস্যাকে বারবার ফোকাস করলে হবে না। তাই বুদ্ধদেব বলেছেন, মানুষের শান্তি তার চিন্তার ওপর নির্ভর করে। চিন্তা যদি বিষাদময় হয়, সুখ দূরে চলে যায়। নেতিবাচক চিন্তাকে প্রশমিত করুন, ইতিবাচক শক্তিকে নিজের ভেতরে বাড়ান। প্রতিদিন প্রতিদিন নিজের মনকে বলুন, আমি শান্তি বেছে নিয়েছি, আমি ভালোবাসা বেছে নিয়েছি, আমি সুখ বেছে নিয়েছি। নেতিবাচক চিন্তা ছেড়ে দিন আর মুক্তি অনুভব করুন। প্রতিদিন ছোট ছোট ইতিবাচক অভ্যাস তৈরি করুন, পজিটিভ থিঙ্কিং তৈরি করুন। নেতিবাচকতা দূরে রাখলে জীবন স্বচ্ছ এবং আয়নার মতো হয়ে উঠবে। নিজের শক্তিকে নেতিবাচক চিন্তার হাত থেকে উদ্ধার করুন। ইতিবাচক চিন্তাই মানে সুখ, মানে পজিটিভ থিঙ্কিং মানেই হচ্ছে সেখানে সুখ। নেতিবাচকতা আপনার শক্তিকে খেয়েই নেবে না, আর যদি আপনি সচেতন থাকেন। মনকে প্রশান্ত রাখলে জীবন শান্তি পায়। ইতিবাচক চিন্তা আপনার জীবনকে আলোয় ভরে দেবে। পজিটিভ থিঙ্কিং আমাদের জীবনকে আরও আলোয় আলোকিত করে দেবে। তাই নেতিবাচকতার চক্র ভাঙুন। শান্তি, আনন্দ এবং সুখ আপনার অধিকার, এটাকে অর্জন করুন। পঞ্চমত, যারা নিজের জীবনের দায়িত্ব নিতে চায় না, যারা সবসময় অভিযোগ করে পরিস্থিতির জন্য, কাউকে দোষ দেয়, তারা কখনো সুখী হয় না, কখনো সুখী হতে পারবে না। নিজের জীবন নিজের হাতে নিন। তাই ইলিয়ট এফ বলেছে, নিজের জীবনের প্রভাবশালী ব্যক্তি নিজেই হও, না হলে কেউ হবে না, কেউ হবে না তোমার। নিজের সিদ্ধান্তের জন্য দায়িত্ব নিন, জীবনকে নিয়ন্ত্রণ করুন, দোষারোপ করা বন্ধ করুন এবং ক্ষমতা গ্রহণ করুন। প্রতিদিন মনে মনে বলুন, আমি নিজের জীবন নিয়ন্ত্রণ করি, আমি শক্তিশালী আর আমি সুখী। এবং ভিতর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে সুখ অনুভব করা শুরু করুন। নিজের জীবনের জন্য দায়িত্ব নিন, তাহলে শান্তি আসবে। কেউ আপনার জীবনকে বদলাতে পারবে না যদি আপনি না চান।
তাই নিজের শক্তিকে স্বীকার করুন। আপনার সময়, আপনার শক্তি, আপনার সমস্ত রিসোর্স, সমস্ত এনার্জি, মন আপনি নিয়ন্ত্রণ করবেন। দায়িত্ব গ্রহণ মানেই স্বাধীনতা। নিজের জীবনের স্রষ্টা নিজেই হন। শক্তি, স্বাধীনতা এবং সুখ আপনার মধ্যে। দায়িত্ব গ্রহণ করে জীবনকে আরও বেশি পূর্ণতা দিন। এই পাঁচটি পয়েন্ট আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলেই হবেন আপনি এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের মধ্যে একজন। আপনি এই পাঁচ ধরনের মানুষের মধ্যে কি পড়েন চিন্তা করবেন না, পরিবর্তন সব সময় সম্ভব। নিজের মনকে মুক্ত করুন, কৃতজ্ঞ হন, ইতিবাচক চিন্তা করুন, পজিটিভ থিঙ্কিং করুন, অতীতকে ছাড়ুন এবং নিজের জীবনের দিকে নিজের হাতে তুলে নিন। সুখ আপনার অপেক্ষায় রয়েছে, সুখ আপনার অপেক্ষায় আছে। আজ থেকে আপনার যাত্রা শুরু করুন, কারণ মনে রাখবেন সুখ কোনো জায়গায় পাওয়া যায় না, এটি আপনার নিজের মধ্যেই তৈরি করতে হয়। আপনি সুখী হতে পারেন, শুধু আপনার সিদ্ধান্তই প্রয়োজন। জীবনটা আপনার, তাই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। আজই নিজের জীবনকে পরিবর্তনের পথে চালান। আপনার শক্তি, আপনার সুখ, আপনার ভালো লাগা, আপনার সমস্ত কিছু, আপনার জীবন সব আপনার হাতে রয়েছে। কোনো বাহ্যিক কারণে নয়, আপনার আপনার মনেই সুখ তৈরি হয়। এখনই সময় আপনার জীবনকে আলোকিত করার, এখনই সময় আপনার জীবনকে আলোকিত করার। সুখ আপনার, শান্তি আপনার, আনন্দ আপনার। তাই আপনি নিজের দিকে খেয়াল রাখুন।